আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি হেমায়েতপুর পাখির হাট বাজার। আর এই হাটে আজকে প্রচুর পরিমাণ পাখির কালেকশন চলে আসছে। তো সর্বপ্রথম আমি হাটটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো যে আজকের হাটে কি পরিমাণ পাখির কালেকশন চলে আসছে আর এই হাটে পাখির পাশাপাশি কি পাবেন সবকিছু এই ভিডিওতে বিস্তারিত দেখানো হবে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেই জায়গা থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখার সুযোগ হয় এবং সবাই পাখি পালনে উৎসাহিত হয়। তো দর্শক, হেমায়েতপুর পাখির হাট বাজারে আপনারা পাখির পাশাপাশি কবুতর, কোয়েল পাখি, হাঁস, মুরগি সব ধরনের বিদেশি মুরগিও পেয়ে যাবেন এই হাটে। আর এই হাট থেকে পাইকারি দামে আপনারা কোয়েল পাখি কিনে খামারও করার সুযোগ আছে। দর্শক, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন পাখির পাশাপাশি কোয়েল পাখি এবং মুরগি, বিদেশি মুরগির বাচ্চার দাম কিরকম যাচ্ছে, আজকের আপডেট সম্পর্কে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত থাকবে। হেমায়েতপুর পাখির হাট প্রতি সপ্তাহে বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত বসে। দুপুরের পরে আসলে আপনারা হাটটি পাবেন না, কারণ দুপুর পর্যন্তই থাকে এই হাটে পাখি, মুরগি, হাঁস মুরগি সবকিছু। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন।
দর্শক দেখেন এখানে সুন্দর একটা সেট আপ আছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ভাই মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা পেয়ার আছে কোকাটেলের।
জি, এটা এর আগে দুইবার ডিম বাচ্চা করা, রানিং পেয়ার।
বয়স কিরকম এই পেয়ারটা? রানি পেয়ার, গ্যারান্টি একবার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দিচ্ছে ভাইয়া।
জি,
পাখিটা কত হলে বিক্রি করবেন এই পেয়ারটা?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। সুন্দর এক জোড়া এলবিনো আছে এখানে দেখেন দর্শক। বয়স কিরকম এলবিনোটা?
এটা আপনার দুই বছর প্লাস, এর আগে আর একবার বিট করছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারটা, কত হলে বিক্রি করে দিবেন?
এটা চাওয়া দাম দশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে কিছুটা সম্মান করা যাবে।
আর এখানে সুন্দর একটা আরেকটু পেয়ার আছে কোকাটেলের,
এই পেয়ারটা হচ্ছে ভাই সাড়ে ছয় হাজার, এটা ফিমেলটা হেভি পাল।
হেভি পাল ফিমেলটা,
আর এটা যে নিবে আমি পনেরো দিনের গ্যারান্টি দিব, ডিম না পারলে আবার আমার টাকার ব্যাগ দিবে।
একদমই আলোচনা করতে পারবে এটা,
এটা একদম ছয় হাজার।
একদম ছয় হাজার টাকা।
জি,
আর দর্শক এখানে সুন্দর এক জোড়া লাভ বাজার পেয়ার আছে, লাভ বাজার পেয়ারটা রানিং,
রানিং রানিং ভাই, মিটিং করতেছে অলরেডি, ভিডিও আছে আমার কাছে, দেখানো যাবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারটা। দর্শক দেখেন এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
এই পেয়ারটা ভাই একদম সাড়ে চার হাজার টাকা। এই যে ফিমেল ডিমে আছে, হ্যাঁ
একদম সাড়ে চার হাজার টাকা। মাশাআল্লাহ। সিঙ্গেল একটা পাখি আছে এখানে কোকাটেলের, এটা ফিমেল।
এটা ফিমেল,
ফিমেলটা কত চাচ্ছেন?
এটা পঁচিশশো টাকা রানিং ফিমেল।
পঁচিশশো টাকা রানিং ফিমেল, একদম আলোচনা করা যাবে এটা, একদম দুই হাজার টাকা।
জি, একদম দুই হাজার।
দর্শক এখানে সুন্দর কিছু বাজিগার পাখি আছে ভাইয়ের কাছে দেখেন। ভাই বাজিগার গুলো
এগুলো ভাই হাই মিউটেশন, একটা আছে ড্যানিশ পাইপ পেয়ার আছে, আর একটা হচ্ছে লুটিনের রেড আই।
জি জি
এগুলো পার পেয়ার আটশো টাকা ফিক্সড।
পার পেয়ার আটশো টাকা ফিক্স, একদম একদম।
জি, একদম আটশো টাকা।
দর্শক আটশো করে পাখিগুলো দেখেন কত সুন্দর, অসাধারণ প্রতিটা পাখি। যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one six two one nine seven triple zero nine, location Mirpur, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
ফোরকান ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা আজকে হেমায়েতপুর হাটের?
এই মোটামুটি ভাই।
মোটামুটি মাশাআল্লাহ। যে কাদের সুন্দর একটা পাখি দেখতেছি, কি পাখি?
এটা কুনোর পাখি,
কোনোর পাখি। বয়স কিরকম পাখিটা?
বয়স কম আছে, এই সাত আট মাসের মতো বয়স, টেম পাখি।
টেম পাখি। টেম পাখি। দর্শক কত হলে বিক্রি করে দিবেন পাখিটা?
এটা দাম চাচ্ছি সাত হাজার, নিলে পাঁচ হাজার টাকা রাখা যাবে।
এগুলি পাঁচ হাজার টাকা রাখা যাবে।
আর এখানে সুন্দর কিছু কোকাটেল পাখি আছে দর্শক দেখেন, মাশাআল্লাহ সুন্দর সুন্দর কোকাটেল পাখিগুলো। এগুলোর বয়স কিরকম ভাই?
এটি সব মাস্টার পেয়ার ভাই।
সব মাস্টার পেয়ার।
জি জি।
কত করে যাচ্ছেন এগুলা?
এগুলো আপনার গেরে জোড়া চাচ্ছি সাড়ে চার হাজার টাকা, আর হলো লুটিনোর সাথে গেরে জোড়া আছে ওটা চাচ্ছি পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়ের কাছে দেখেন হিউজ পরিমাণ লাভবার্ড পাখি আছে, কয়েকটা মিডিয়াম লাভবার্ড। ভাই লাভবার্ড গুলো বয়স কিরকম?
লাভবার্ড সবই মাস্টার পেয়ার, আপনার এই জায়গায় সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ, ছয়, এরকম বিভিন্ন মিউটেশন আছে, মিউটেশনের উপর নির্ভর করবে প্রাইস।
জি, নিজস্ব উপর নির্ভর করবে।
জি জি
আর তো দর্শক যদি পাখিগুলো পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ভাইও দামগুলো বলে দিবে একটা একটা করে।
জি জি।
আমার আসলে এখানে সুন্দর কিছু বাজিগার পাখি আছে দেখেন দর্শক, ছয়শো করে জোড়া।
এই জায়গায় ছয়শো টাকা জোড়া রাখা যাবে। জি না, একদমই ছয়শো।
আলোচনা করা যাবে না একদম? একদমই ছয়শো করে জোড়া পাখিগুলো। আর সুন্দর কিছু জাপানি আছে দেখেন দর্শক এখানে অসাধারণ পাখিগুলো।
জাপানিজ আছে আপনার, টিসিবি আছে, কিছু রেইনবো আছে।
জি, কোনটার প্রাইস কিরকম?
রেইনবো মাস্টার পেয়ারটা চাচ্ছি আপনার চার হাজার টাকা।
জি
আর আপনার জাপানিজ আছে, হলুদ ডিএফ আছে, ডিএফটা চাচ্ছি পাঁচ হাজার টাকা মাস্টার পেয়ার। দুইটা কিরমিনো মাদি আছে, দোনোটাই ডাবল ফ্লোয়ার, মাদি দোনোটাই রেড আই।
জি,
আর টিসিবি একটা ফিমেল আছে ডাবল ফ্লোয়ার, এটা চাচ্ছি আপনার চার হাজার টাকা। আর টিসিবি আর একটা সিঙ্গেল ব্যাকফিল্ড আছে, এটাও অন্য কালার, এটা চাচ্ছি আপনার তিন হাজার টাকা। বিভিন্ন বিভিন্ন মিউটেশন আছে, মিউটেশন বুঝে নিতে পারবে, সমস্যা আলোচনার সাপেক্ষে
একদম নাকি আলোচনা করা যাবে না? অবশ্য আপনারা আলোচনা করতে পারবেন। যাদের পাখি যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই প্রোগ্রামের সাথে যোগাযোগ করবেন।
আলোচনা করতে পারবে, সমস্যা নাই।
ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
জি, আমার location Savar Hemayetpur, phone number হলো zero one nine one zero four five four zero five six.
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব।
জি।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, হেমায়েতপুরতে সুন্দর সুন্দর পাখি নিয়ে আসলেন। এখানে সুন্দর চারটা পাখি আছে। এ কি পেয়ার?
এটা পেয়ার, এই যে এটা এটার সাথে পেয়ার, এটার সাথে এটা পেয়ার,
জি, কোনটার দাম কিরকম হচ্ছে এখানে?
ছয়শো টাকা জোড়া।
বাজিগার ছয়শো করে জোড়া একদম বাজিগার গুলা।
জি জি, হ্যাঁ, এগুলো একদম রানিং ডিম বাচ্চা করা।
আর এখানে সুন্দর একটা ডায়মন্ড ডাবের পেয়ার আছে দেখেন দর্শক। ডায়মন্ড ডাবটা
ডায়মন্ড হবে আটশো টাকা, এটা ছেলে এটা মেয়ে।
ছেলে মেয়ে কনফার্ম করা।
জি,
এগুলোর বয়স কিরকম বাজিগার?
এগুলো ডিম বাচ্চা দেওয়া।
ডিম বাচ্চা দেওয়া।
জি, ছয়শো টাকা জোড়া।
কত চাচ্ছেন? ছয়শো টাকা জোড়া দর্শক পাখিগুলা। এখানে দেখেন দর্শক কিছু ঘুঘু পাখি আছে। ঘুঘুগুলা কত করে?
ওগুলো যেগুলো রানিং গুলো আছে আপনার ছয়শো টাকা জোড়া, নিউ টাকা গুলো চারশো টাকা জোড়া। কিছু এখানে
এখানে দেখেন দর্শক কিছু কোয়েল পাখি আছে। কোয়েল পাখিগুলো কি রানিং?
এগুলো এক মাস বয়স।
এক মাস বয়স।
জি, এগুলো পঞ্চান্ন দিনে ডিম দেয় ওগুলা।
ডিম দিতে কতদিন সময় লাগে এগুলা? পঞ্চান্ন দিনে ডিম দেয়, তিরিশ দিন বয়স অলরেডি হয়ে গেছে। কত করে চাচ্ছেন এগুলা?
এগুলা পঞ্চাশ টাকা পিস, একশো টাকা জোড়া।
পঞ্চাশ টাকা পিস, একশো টাকা জোড়া। আর এই বাজিগার গুলা?
বাজিগার গুলো আপনার চারশো টাকা জোড়া, এগুলা নিউ অর্ডার।
এগুলা নিউ অ্যাডাল্ট, চারশো করে জোড়া দর্শক। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
মিরপুর এগারো Kalshi, mobile number zero one double seven one six seven two six eight seven.
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। সব কি বাজিগারি নিয়ে আসলেন আজকে?
হ্যাঁ ভাই, সব বাজিগারি ভাই।
সবই বাজিগারি কালেকশন ভাইয়ের কাছে দেখেন দর্শক, এখানে সুন্দর কিছু বাজিগার আছে।
হ্যাঁ হ্যাঁ,
বয়স কিরকম এগুলার?
এগুলো ভাই অ্যাডাল পাখি ভাই, ডিম বাচ্চা করা।
সবগুলো এগাল পাখি। ডিম বাচ্চা করা?
জি ভাই,
ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন এগুলা?
এগুলো সাতশো টাকা জোড়া,
সাতশো টাকা জোড়া, একদম আলোচনা করা যাবে।
কিছু টাকা কম রাখা যাবে ফোন দিলে।
আর এই পাখিগুলার
এগুলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। এগুলো কি নিউ এডাল?
হ্যাঁ, এগুলো নিউ অ্যাডাল।
এগুলো নিউ এডাল দর্শক, পাঁচশো করে জোড়া। মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা পেয়ার আছে দর্শক দেখেন।
হ্যাঁ, এটা সাতশো টাকা ভাই।
পেয়ারটা ভাই সাতশো টাকা। আর এখানে মেয়েটি বেশ সুন্দর একটা পেয়ার আছে,
এগুলো দাম যাচ্ছে এক হাজার, নিলে যে নিবে একদম আটশো টাকা।
একদম আটশো টাকা। রানিং পেয়ার নাকি?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি একবারে। আর এখানে সুন্দর একটা পেয়ার আছে লুটিনোর, এটা সেম দাম, এটা সেম দাম।
এটাও সেম দাম।
দর্শক যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। বাকি সব বাজিগারের কালেকশন অন্য কোনো পাখি আছে?
আমার এক বাজিগারি কালেকশন ভাই, সব বাজিগার, যে কোনো বাজিগার পাবে।
সবই বাজিগার কালেকশন। কেউ যদি কেউ যদি খামার করার জন্য নিতে চায় পাইকারি সেল করবে, পাইকারি সেল করবে ভাইয়া।
হ্যাঁ, পাইকারি দেওয়া যাবে, পাইকারি দেওয়া যাবে।
অবশ্য ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার phone number zero one six seven four one eight six eight four six, location Gabtali.
Location. ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর কিছু এখানে ডায়মন্ড ডাব আছে। এগুলো কি রানিং?
হ্যাঁ এগুলো রানিং,
রানিং। কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো জোড়া চাইতে হচ্ছে বারোশো টাকা,
বারোশো। আলোচনা করা যাবে একদম।
আলোচনা সাপেক্ষে একটু কমানো যাবে।
আর এখানে চারটা বাজিগার পাখি আছে, কোনটার সাথে কোনটা পেয়ার?
হ্যাঁ এই গ্রিনটার সাথে গ্রিনটা আর ইয়েলোটার সাথে ইয়েলোটা পেয়ার।
জি Running pair.
হ্যাঁ রানিং পেয়ার, এটা আটশো পঞ্চাশ।
কত করে বিক্রি করে এগুলা? আটশো পঞ্চাশ দর্শক। আর এখানে সুন্দর দুটা কোকাটেল পাখি আছে, এই পেয়ার আছে দুটো দিয়ে
হ্যাঁ দুটো রানিং পেয়ার ডিম বাচ্চা করা, এটা পেয়ারটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। আর এখানে তিনটা কোকাটেল পাখি আছে, এখানে কি পেয়ার আছে একটা? দুটা পেয়ার সিঙ্গেল, জি সেম করা।
পেয়ার নেই, তিনটে সিঙ্গেল সেম সেম করা। জি এই এটা হচ্ছে তিন হাজার পাঁচশো।
কত করে চাচ্ছেন টেল পাখিগুলো? জি
আর এখানে গেটের মধ্যে একটা মিঠুটা একটা শেষ মানে কথা বলে, ওটা হচ্ছে তিন হাজার, আর একটা হচ্ছে পঁচিশশো।
পঁচিশশো। একদম আলোচনা করা যাবে, একটু আলোচনা করতে পারবেন আপনারা।
আলোচনা করা যাবে।
বাজিগারগুলো বয়স কিরকম?
বাজিগার গুলো দুই মাস থেকে পাঁচ মাস পর্যন্ত আছে এখানে,
এভারেজে কত করে বিক্রি করেন এগুলো?
তিনশো থেকে দুশো থেকে তিনশো টাকা পার পিস।
দুইশো থেকে তিনশো পার পিস। দর্শক যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দিবেন, ভাইয়া বলে দিব। আর এখানে সুন্দর কিছু বাজিগার আছে, এই বাজিগার গুলো কি রানিং নাকি?
হ্যাঁ এগুলো রানিং, এগুলো তিনশো থেকে পাঁচশো টাকা পার পিস।
তিনশো থেকে পাঁচশো টাকা পার পিস। মাশাআল্লাহ দর্শক অনেক সুন্দর সুন্দর বাজিগার গুলো দেখেন, অসাধারণ। আর এখানে দুইটা পেয়ার আছে বাজিগারের। ভাই এই দুইটা এই দুইটা পেয়ার
এই দুটো পেয়ার হচ্ছে আটশো পঞ্চাশ করে, সেম পেয়ার,
সেম আটশো পঞ্চাশ করে। একদম নাকি আলোচনা করা যাবে এগুলো?
একটু আলোচনা করা যাবে।
একটু আলোচনা করা যাবে। দর্শক ভাইয়ের কাছে আরো কিছু পাখি আছে, আমরা একটু দেখি। নিচে কিছু পাখি আছে মাশাআল্লাহ। এখানে সুন্দর সুন্দর বাজিগার আছে, অনেক সুন্দর।
দুশো টাকা। এই যেখানে একটা আছে,
ভাই বাজিগার গুলো
এই বাজিগার হচ্ছে তিনশো থেকে পাঁচশো টাকা পার পিস।
তিনশো থেকে পাঁচশো পার পিস। আর নিচের ডায়মন্ড ডাবগুলোর বয়স কিরকম?
ওখানে সব অ্যাডাল্ট,
সবগুলো এক। এগুলো কত করে?
এগুলো হচ্ছে এক হাজার থেকে বারোশো টাকা জোড়া।
এক হাজার থেকে বারোশো করে।
পাখিগুলো যদি দর্শক যাদের পছন্দ হয়ে থাকে আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, zero nine one seven zero six five zero four one, location Savar.
জি location. হ্যাঁ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
হেমায়েতপুর হাটে আজকে কি নিয়ে আসলেন?
কোয়েল পাখি আনছি ভাইয়া।
কোয়েল পাখি আনছেন?
হ্যাঁ, অনেকগুলো আনছিলাম, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে, অনেকগুলো আনছে ভাইয়া কোয়েল পাখি।
হ্যাঁ, এগুলো আছে।
এগুলোর বয়স কিরকম ভাইয়া?
এগুলো বয়স আজকে তেতাল্লিশ দিন,
তেতাল্লিশ দিন। ডিম ডিম দিব কত দিনে?
ডিম দেবে পঁয়তাল্লিশ দিনে, ডিমে চলে আসছে।
পঁয়তাল্লিশ দিনে। কত কত করে বিক্রি করেন?
বিক্রি করতেছি ভাই মাদি পাখি আশি টাকা
আশি টাকা জোড়া না সিঙ্গেল?
সিঙ্গেল মাদি পাখি, শুধু মাদি পাখি।
সিঙ্গেল মাদি পাখি, শুধু মাদি পাখি পঞ্চাশ টাকা।
আর পুরুষ পাখি পঞ্চাশ টাকা।
আর কেউ যদি ভাই খাবারের জন্য নেয়
খামারের জন্য নিতে চাইলে নিতে পারবে, আছে অনেক পাখি আছে, বারো হাজার পাখি আছে ইনশাল্লাহ।
আছে, তখন তো কমায় রাখবেন, অবশ্যই কমায় রাখবো।
জি অবশ্যই কমে রাখবো।
আর এগুলো কি মুরগি বাচ্চা?
এটা মিশরি ফার্মিং,
মিশরি ফার্মি, মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কিরকম এগুলো?
এটার বয়স আজকে বাইশ দিন।
আজকে বাইশ দিন। কত করে বিক্রি করেন এগুলো?
এটা নব্বই টাকা পার পিস একদম।
নব্বই টাকা পার পিস। একদম এগুলো একদম। এগুলো সেম
যদি কেউ খামারের জন্য নেয় তাহলে কমে রাখবো ইনশাল্লাহ, আপনার ইউটিউব থেকে আসলে।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেখেন। আর এগুলো কি মুরগি ভাইয়া?
এটা মিশরি ফার্মিং মোরগ বড়টা।
বড়টা।
জি, এটা ছয়শো টাকা পার পিস।
এগুলো কত করে বিক্রি করেন? ছয়শো টাকা পার পিস।
জি
ভাইয়ের কাছে এই মুরগি ছাড়া কি আর অন্যান্য মুরগির জন্য ফোন দিলে পাবে?
হ্যাঁ, আর অন্যান্য যে কোনো টাইগার আছে, তারপরে ফেন্সি আইটেম যে কোনো মুরগি আছে ইনশাল্লাহ।
যে কোনো আইটেমের জন্য ফোন দিলে আপনার কাছে নিতে পারবে।
যে কোয়েল পাখিও যে কোনো সাইজের দিতে পারবো ইনশাল্লাহ।
দর্শক আপনারা খাবার যদি করেন তাহলে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। বা ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one four zero seven four nine eight two three eight, location Keraniganj Hazratpur.
Location. ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। হেমায়েতপুর হাটের কি অবস্থা আজকে ভাইয়া?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই।
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ,
এখানে সুন্দর একটা পাখি পেয়ার আছে দেখি।
এটা স্পেঞ্জার জাতের ভাই, দুইটা মোটামুটি সেম কালার, মাদিটা যদিও অন্য কালার কিন্তু সেম মিউটেশন মিলাইতে পারছি এটাই আর কি।
জি,
হ্যাঁ, সুন্দর।
বয়স কিরকম ভাইয়া?
বয়স মোটামুটি দেড় বছরের কাছাকাছি, তিন চারবার ডিম বাচ্চা করা, রানিং পেয়ার, এই যে মস্তি করতেছে দেখতে পাচ্ছেন।
কত হলে বিক্রি করবেন?
এটা জোড়াটা আপনার চ্যানেলের মাধ্যমে আসলে একদম সাতশো টাকা ভাই, কোনো দামাদামির অপশন, হ্যাঁ কোনো দামাদামির অপশন নাই।
একদম সাতশো টাকা।
আর এখানে সুন্দর চারটা পাখি আছে, একটা হলো রেইনবো মিউটেশন, এই যে সেম কালারের মোটামুটি, এই জোড়াটাও আপনার সাতশো টাকা।
এখানে সুন্দর একটা পাখি। জি,
আর এই যে এই যে ক্লাসিক দেখতে পাচ্ছেন এক জোড়া, এটাও একদম সাতশো টাকা, ঠিক আছে। এটা রানিং কিন্তু পাখি, হ্যাঁ এগুলো রানিং পাখি।
এগুলো এগুলো কি রানিং?
এই যে পাইপ পাখি, এটা সেম কালার, এটাও সাতশো টাকা একদম।
জি।
আর এখানে এই যে যে পেয়ারটা, এটা ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে একদম।
আর হিউজ পরিমাণ বাজিগারের কালেকশন আছে ভাইয়ের কাছে। এখানে দেখেন দর্শক প্রচুর কালেকশন,
হ্যাঁ, এখানে ভাই ছয়শো থেকে শুরু করে সাতশো টাকা একদম।
ছয়শো থেকে শুরু করে সাতশো টাকা সবগুলাই একদম।
চীনা ধান কাউন।
দর্শক দেখেন কি সুন্দর অ্যাক্টিভ পাখিগুলা, অসাধারণ।
এখানে বিভিন্ন মিউটেশনের আছে। এই যে আপনার ককাটেল, এখানে দুই পেয়ার ককাটেল, একটা হচ্ছে বাচ্চা পেয়ার আছে, একটা রানিং পেয়ার আছে।
আর এখানে কিছু কোকাটেল আছে,
বাচ্চা পেয়ারটা আপনার চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র পঁচিশশো টাকা, আর রানিং পেয়ারটা আপনার চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র তিন হাজার টাকা যান, একদম অফার প্রাইস।
একদম অফার প্রাইস। আর হাতে কিছু লাভ বাট পাখি,
হ্যাঁ, আর এখানে তিনটা লাভবার্ড পাখি আছে, আপনার চ্যানেলের মাধ্যমে যদি আসে একদম চারটা চার হাজার, ও তিনটা চার হাজার টাকা একদম।
তিনটা চার হাজার টাকা একদম একদম ঠিক আছে।
এখানে একটা মেল, দুইটা ফিমেল,
দর্শক যদি পাখিগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
একদম অফার প্রাইস।
তার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, ফোন নাম্বার হচ্ছে zero one seven three one eight nine double seven four seven. Location Savar Enam মেডিকেলের পাশে, কোনো হোম ডেলিভারি হবে না, এসে দেখে নিতে হবে।
আইসা এসে দেখে শুনে নিতে হবে। কেমন আছেন?
ভালো আছি ভাই।
কি নিয়ে আসছেন আজকে?
আজকে বাজিগার নিয়ে এসেছি আর এক জোড়া কোকাটেল নিয়ে এসেছি।
হাতে হাতে কি বয়স কিরকম বাজিগার?
এগুলো ভাই নিয়ে এলাম, নিয়ে এলাম আছে, আবার অ্যাডাল আছে অল্প কিছু।
সবগুলাই নিয়ে যান। কত করে বিক্রি করেন এগুলা?
এগুলো ছয়শো টাকা করে ভাই।
ছয়শো করে জোড়া, একদম আলোচনা করা যাবে, আলোচনা করতে পারবেন দর্শক।
না, আলোচনা করে দেবো।
এখানে সুন্দর একটা দেখেন পেয়ার আছে, এই পেয়ারটা
এটা একটা ভাই সাতশো টাকা পেয়ার, Running pair.
সাতশো টাকা। রানিং পেয়ার নাকি? Running pair. এখানে দুইটা পেয়ার আছে, এগুলো ছয়শো করে।
হ্যাঁ, এগুলো ছয়শো করে জোড়া।
এই এই পেয়ারটা এটাও ছয়শো।
এটা একটা ছয়শো। হ্যাঁ হ্যাঁ, এটা আটশো টাকা ভাই,
এখানে সুন্দর একটা ক্লাসিক্যাল পেয়ার আছে, এটা আটশো, আটশো একদম আলোচনা করতে পারবে।
আলোচনা করা যাবে।
একটু দর্শক আপনারা আলোচনা করতে পারবেন। পাখিটা খুবই অ্যাক্টিভ এবং সুন্দর।
হ্যাঁ,
দুইটা কোকাটেল পাখি আছে, সিঙ্গেল নাকি দুইটা?
না ভাই, জোড়া না, ফিটিং পেয়ার।
দুইটা ব্রিডিং পেয়ার, দুইটা দুই মিউটেশনের।
হ্যাঁ
কত চাচ্ছেন এই পেয়ারটা?
হ্যাঁ, দিলে না ভাই সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। একদম আলোচনা করতে পারবো, অবশ্যই আলোচনা করতে পারবেন।
না, আলোচনা করা যাবে।
ভাইয়ের কাছে আর কি পাখি আছে এগুলো ছাড়া?
এইগুলো স্যার লাভ আছে কিছু।
কিছু লাভ বাজ আছে বাসায়, বেশি কালেকশন বাজিগারেরই।
হ্যাঁ, হ্যাঁ, শুধু বেশি বাজি।
দর্শক আপনাদের পাখিগুলো পছন্দ হয়ে থাকলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number zero one seven nine one eight four three six double seven, location মিরপুরে।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
মাশাআল্লাহ, হাতে তো সুন্দর কিছু জাবা পাখি দেখতেছি আপনার কাছে।
হ্যাঁ ভাইয়া,
হাটের মধ্যে দর্শক জাবা পাখি তেমন আসে না আজকে, যে ভাইয়ের কাছেই আছে জাবা পাখি সুন্দর। ভাই কোন পাখিটার বয়স কিরকম এখানে?
এই দোনো জোড়াই ভাই ফুল অ্যাডাল, ঠিক আছে, ডিম বাচ্চা করানো।
জি জি
এই হোয়াইটটা আপনার গায়ে বাচ্চা এটা ছুয়া নিয়ে আসছে, ঠিক আছে, আর এটা এটা ডিম পাড়া রানিং।
জি। কত করে চাচ্ছেন?
ভাই জোড়াটা পনেরোশো চাই, এই জোড়াটা চাইতেছি ভাই আপনারা সতেরোশো।
আর এটা একদম আলোচনা করা যাবে,
না, দামাদামি আলোচনা সাপেক্ষ হবে।
আলোচনা সাপেক্ষ হবে দর্শক। অনেক সুন্দর পাখিগুলো দেখেন। আর বাড়ির কাছে এখানে সুন্দর কিছু পাখি আছে, এখানে সুন্দর কিছু বাজিগার আছে ভাই আপনার কাছে?
হ্যাঁ ভাইয়া, বাজিগার গুলো ওই লুটিনোটা ভাই দাম চাইতেছি মেয়েটা ভাই ছয়শো টাকা, দাম আলোচনা সাপেক্ষে।
বাজিগার গুলা জি। আর কিছু কোকাটেল আছে এখানে,
হ্যাঁ, কোকাটেলের রেডাই আছে, গ্রে আছে, জন্নাপাল আছে।
হ্যাঁ পাল আছে।
হ্যাঁ ভাই, ওটা বিক্রি দাম চাইছি তিন হাজার, আলোচনা সাপেক্ষে বেচা হয়েছে আঠারোশো টাকা।
কোনটার দাম কিরকম চাচ্ছেন এখানে? জি জি। আর এটা
আর ওটার দাম চাইতেছি ভাই পঁচিশশো, আসলে কাস্টমার আসলে আলোচনা।
যা হয় আলোচনার মাধ্যমে নিয়ে যাবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সুন্দর একটা বাজিগার আছে এখানে, জোড়া আছে বাজিগারের এক জোড়া। ভাই বাজিগারের জোড়াটা
ভাই, বাড়ি দিওরের এই জোড়াটা দাম চাইতেছে আটশো টাকা।
আটশো টাকা। এখানে সুন্দর সুন্দর কিছু বাজিগার পাখি আছে দর্শক দেখেন। এগুলোর বয়স কিরকম ভাই?
ভাই ফুল রানিং, এগুলো অ্যাডাল্ট ফুল রানিং, বাচ্চা নাই এখানে।
ফুল রানিং। কত করে চাচ্ছেন এগুলা?
ভাই এই জোড়াটা বারোশো টাকা।
লটিন এটা বারোশো টাকা।
হ্যাঁ, লুটিনোটা বারোশো। আর এই আপনার রেড আই লাল চোখে, ঠিক আছে, এটা দাম চাইতেছি ভাই এক হাজার টাকা এই জোড়াটা।
আর বাকি তো রেড আই, হ্যাঁ জি এক হাজার টাকা।
মাশাআল্লাহ দর্শক, আর দর্শক এখানে সুন্দর কিছু কোকাটেল পাখি আছে। বা কোকাটেল গুলো বয়স কিরকম?
কোকাটেল জোড়াটা ভাই সাত মাসের বয়স এটা, এই জোড়াটা এই জোড়াটা দাম চাইতেছি চার হাজার টাকা।
জি, এই জোড়াটা খাচ্ছেন কত?
চার হাজার।
ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার ঠিকানা মিরপুর আমিন বাজার। আমার mobile number zero one six seven four seven five seven four double zero.
দর্শক দেখেন এইখানে দুইটা হাতের ভিতরে সুন্দর জিনিস চলে আসছে, কচ্ছপ।
আঠারোশো
বা কচ্ছপ গুলো বাচ্চা না?
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ
কচ্ছপ গুলো তো বাচ্চা কেন, তাই না? বাচ্চা বিক্রি করে দিবেন?
জি ভাই।
কত করে বিক্রি করবেন?
জোড়া ভাই পাঁচশো ভাই, নিলে চারশো টাকা যাবে।
এগুলো চারশো টাকা যাবে একদম?
হুম হুম হ্যাঁ ভাই,
একদম দর্শক চারশো করে হলে জোড়াটা নিতে পারবেন। দেখেন
আপনাকে তো ফুটবার খাই।
বাজিকার গুলো কত করে বিক্রি করেন?
বাজি জোড়া জোড়া ভাই ছয়শো টাকা আছে, পাঁচশো টাকা আছে লাস্ট, এরকম হইব না।
আর এখানে তো শালিক পাখি আছে, কথা বলে
শালিক পাখি দুটোটা টাইম করা আছে, একটাই আমি দেখাই গেছি, আপাতত হাতে হইব।
হাতি আসবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হাতের সামনে খাবার খাইতেছে, বুঝতেছেন তো না?
মাশাআল্লাহ। এটা এই কালার শালিক, এটা মাইজা শালিক বলে, মাইজা শালিক।
এটা এটা মাইটা শালিক। হ্যাঁ,
দর্শক কোনটার দাম কিরকম চাচ্ছেন?
মাইটা শালিকটার দাম পড়বে পনেরোশো টাকা লাস্ট।
জি
হ্যাঁ এটা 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 মেয়ে, আর এটা বাসি বাজার কথা কয় আর কথা কথা পুরোপুরি বয়স নাই, এক বছর হলে পুরোপুরি কথা করবে।
এইটা, জি জি
এটার দাম পড়বে দুই হাজার টাকা একদম, কোনো দাম দামি চলবো না।
দুই হাজার টাকা একদম আলোচনা করতে পারবে, দামা দামে চলবে না। এখানে কিছু কবুতর আছে, তিনটা কবুতর। কবুতর গুলো কত করে?
কবুতর ভাই তিনশো টাকা পিস একদম।
তিনশো টাকা পিস একদম।
হুম,
সুন্দর একটা লটিনুর পেয়ার আছে দর্শক দেখেন, অসাধারণ ফ্যামিলি প্যাকেজ। বাচ্চা কয়টা এখানে? দুইটা,
একবার খাঁচা মতো সহ সেট সেট পঁচিশশো টাকা।
দুইটা বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ পঁচিশশো টাকা একদম আলোচনা করতে পারবে এটা।
হ্যাঁ বাচ্চা সহ দুই হাজার টাকা লাস্ট।
লাস্ট দুই হাজার টাকা খাঁচা সহ দর্শক, এই যে দেখেন অসাধারণ। বা ফোন নাম্বার লোকেশনটা বলে দেন, বলে দেন।
ফোন নাম্বার লোকেশন ভাই হেমায়েতপুর, মিরপুরে দিয়ে, মিরপুর আছে আমার বাসা মিরপুর।
জি ফোন নাম্বার বলেন।
Phone number zero nine four double eight seven five one zero three.
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন তো?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আসলে এখানে সুন্দর কিছু পাখি দেখতেছি আমরা,
চারটা বাচ্চা সব বাবা মা সহ আছে,
ফ্যামিলি প্যাকেজ তাই না?
পুরা প্যাকেজ।
পুরো প্যাকেজ কত হলে বিক্রি করেন? পুরো প্যাকেজ পনেরোশো টাকা একদম আলোচনা করা যাবে, অবশ্য আপনারা দাম বলে নিতে পারবেন।
দাম চা পনেরোশো টাকা, তার দাম বলে নিতে পারবো।
আর এখানে দুইটা কবুতর আছে, কত পিস?
কবুতর আছে দুশো টাকা পিস, দুশো টাকা পিস দিলে ছেলে।
দুইশো টাকা পিস। এইটা কি ফ্যামিলি প্যাকেজ?
এটা চারটা বাচ্চা সহ বাবা মা সহ পনেরোশো টাকা,
এটা পনেরোশো টাকা একদম আলোচনা করা যাবে, এটা দাম বলে নিতে পারবেন।
দাম বলে নিতে পারবো। চারটা করে বাচ্চা, দুই জোড়া বাকি আছে,
চারটা করে বাচ্চা দর্শক দেখেন, দুই জোড়া পাখি আছে। এগুলো কত করে ফ্যামিলি প্যাকেজ?
একবার পঁচিশশো টাকা পুরা প্যাকেজ,
পুরো প্যাকেজ পঁচিশশো করে, পঁচিশশো টাকা পুরো প্যাকেজ পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
দর্শক দেখেন অনেক সুন্দর সুন্দর পাখিগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর।
দুই জোড়া পাখি, চারটা চারটা বাচ্চা।
আর এখানে সুন্দর একটা টিয়া পাখি দেখতেছি, সেম করা, কথাবার্তা বলে,
কি আছে ট্যাম করা, কথা বললাম মিটে পরে হালকা শীষ মারে আর কি।
বয়স কিরকম?
এক বছর পার হয়েছে আর কি।
এক বছর পার হয়েছে দর্শক পাখিটা। কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশশো টাকা দাম চাওয়া,
পঁয়ত্রিশশো টাকা দাম চাওয়া, আলোচনা করা যাবে, অবশ্য আপনারা আলোচনা করে নিতে পারবেন।
আলোচনা করে নিতে পারবো।
আর কি বাকি আছে?
আর এই পর্যন্ত আছে আজকে আমাদের বেচা তো হয়ে গেছে সব।
ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one seven three nine zero one double nine eight zero, Savar Hemayetpur Jainabari.
ঠিক আছে, ধন্যবাদ।